বিভিন্ন সময়ে শাসকের রোষের শিকার হয়ে মিথ্যাভাবে অন্যায়ভাবে তাদেরকে কেস দিয়ে অনেককে অ্যারেস্ট করেছিল, অনেককে বাড়ি ছাড়া করে রেখেছিলেন। তারপরেও আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে জামিন করিয়ে নিয়ে এসেছি। যারা মিথ্যা কেসে অ্যারেস্ট হয়ে জেলে ছিল তাদেরকে আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে দিতে তো আমরা কিছু পারিনি, ন্যূনতম তাদেরকে আমরা সংবর্ধিত করব আজকে। তাই আমি যাদের নাম বলছি হয়তো অনেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা বরণ করে নেব। যে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে যারা জেল খেটেও পিছপা হয়নি, মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে যারা জেল খেটেও পিছপা হয়নি, তাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, হার্দিক অভিনন্দন, ভালোবাসা এবং আগামীর শুভেচ্ছা জানাই। আমরা এখন বরণ করে নেব রেজাউল মোল্লা মহাশয়কে। রেজাউল মোল্লা মহাশয়কে, যিনি অঞ্চলের একজন দায়িত্বশীল, অঞ্চলের সহসভাপতি, শাসকের রোষের শিকার হয়ে মিথ্যা কেসে তাকে জেলবন্দি করেছিল। আমরা তাকে মুক্ত করে নিয়ে এসেছি আইনের মাধ্যমে। আজকে তাকে আমরা সংবর্ধিত করছি। এরপর আমি ডেকে নেব এই অঞ্চলেরই ইউনুস মোল্লা মহাশয়কে, যাকে সাদাবাবু নামে পরিচিত। এসেছে? এই ইউনুস মোল্লা এসেছে? আচ্ছা, নিচে আছে মনে হয় ইউনুস মোল্লা, কে আছেন? তারপরে আসবেন লালবাবু মোল্লা, দৌলত মোল্লা, সামির উদ্দিন মোল্লা, নাসির উদ্দিন মোল্লা, আজহার মোল্লা, শাহেদ আলী মোল্লা, শাহরুখ মোল্লা, করিম মোল্লা, আব্দুল সামাদ সাহাজি, তামারুল সাহাজি, ইসহাক মোল্লা, ওহিদুল মোল্লা, ওহিদুল ইসলাম এবং ফারুক মোল্লা মহাশয়। এখন কি আসছে? নাসির উদ্দিন মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। না করে না, দেরি করলে হবে না। একটা ব্যাচ লাগাতে যদি এইরকম করো তোমরা কি করবে বলো তো? কি আছে এরপরে? কি আছে? ইসাহাক মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। ইনিও শাসকের রোষের শিকার হয়ে জেলবন্দি ছিলেন।
দোয়া করবেন, মৃত্যুর জন্য প্রস্তুত।
মৃত্যু লাগবে না ভাই, গণতন্ত্র রক্ষার লড়াই। আমরা বরণ করে নিচ্ছি শাহরুখ আলী মোল্লা। এবার একটু ইয়ে করে দাও, এবার এই আসো। আমরা এখন বরণ করে নিচ্ছি আবু সামাদ সাহাজি। অপরাধটা কি ছিল? গণতন্ত্রকে রক্ষা করতে হবে। এই যে লুটপাট করে খাচ্ছে, মানুষের অধিকার হনন করছে, ওর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, অপরাধ এটাই, সেই জন্য মিথ্যা কেসে জেলে রেখেছিল। ISF এর কর্মীদেরকে জেলে বন্দি করলে চোর বলে কেউ স্লোগান দেয় না যখন জেলে যায়, বরঞ্চ বারুইপুর জেলে রাখলে এদেরকে আরো সম্মানিত করে জেলের যারা থাকে আরো। অন্য ক্ষেত্রে খোঁজ নিয়ে দেখবেন জেলে গেলে তাদের উপরে একটা মানসিক অত্যাচার হয় করে এখানে, কিন্তু যেই শুনে যে এটা ISF এর কর্মী, ওরা যারা জেলে এখনো বন্দী আছে তারাও জানে মিথ্যা ভাবে এদেরকে জেলে রেখেছে। সুতরাং এরা যখন জেলে যায় সেখানেও এরা সম্মানিত হয়। তাই আজকে এরা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জেলে ছিল, জামিন হয়েছে, আমরা সুযোগ পেয়েছি, কিছুতে দিতে পারিনি এদেরকে, আমি দেওয়ার মতো সে সামর্থ্য আমাদের নাই, অন্তত সম্মানটুকু দিই। ওরা চুরি করে জেলে গিয়েছে, জামিনের জন্য হই হই করছে, আর আমাদের ছেলেরা চুরি বন্ধ করার জন্য জেলে গিয়েছিল। গর্বিত আপনাদের লড়াই, আমি কুর্নিশ জানি আপনাদের লড়াইকে। তামার উদ্দিন মোল্লা মহাশয়কে আমরা এখন বরণ করে নেব। আচ্ছা, ইউনুস আলী মোল্লার পরিচিত নাম, এলাকার নিকনেম সাদাবাবু, ঠিকানাকে বরণ করে নিচ্ছে। আর কি আছে বাকিগুলো? ডাক্তার এটা এই দিকটা বসো তো, এই লাইনটা ছেড়ে দাও তো। আর কয়েকজন বাকি আছে, ওরা আসবেন, বিশেষ কাজে এখন ব্যস্ততার মধ্যে আছে। এবার সর্বশেষ এখন এই বরণের এতে আপনারা সবাই জানেন আমাদের ওহিদুল বাবু, ওহিদুল ইসলাম, আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য, আপনাদের মূল্যবান ভোটে বিজয়ী হয়েছেন।
তাকেও একবার নয় একাধিকবার মিথ্যা কেসে আটকে রাখা হয়েছিল, শারীরিকভাবে মানসিকভাবে অনেক অত্যাচার করেছিল। জেলের মধ্যে যখন ছিল, কাস্টাডিতে যখন ছিল, অনেক অফার দিয়েছিল যে তুই চলে আয় দল ছেড়ে, কি লাগবে বল। ইভেন এটাও বলেছিল তুই একবার নাম বল, নওশাদ সিদ্দিকী এই অপরাধ করেছে। অনেক চেষ্টা করেছিল, কিন্তু ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে নিয়োজিত হয়েছে, ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে শপথ নিয়েছে, সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি। প্রয়োজনে আরো একাধিকবার জেল খাটতে প্রস্তুত আছে, কিন্তু অন্যায়, চুরি, অবিচার, অপশাসনের কাছে কোনোভাবেই মাথা নত করবে না বলে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, সেজন্য একবার নয় একাধিকবার জেলে গিয়েছিল। তারপরেও আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের উকিলকে প্রোভাইড করে আমরা তাকে জামিন করিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম। আজকে আমাদের মঞ্চের পক্ষ থেকে তাকে আমরা বরণ করে নিচ্ছি। কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাকে করে দেবো। ধন্যবাদ যে ভাইরা এখানে উপস্থিত হয়েছেন। ওটা জুবিদির বরণ করবেন। হ্যাঁ, ভাইরা যারা উপস্থিত হয়েছেন, আপনারা দেখছেন যে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে, সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের লড়াইয়ে আমাদের কর্মী ভাইদেরকে, সহযোদ্ধাদেরকে, একটু একটু পরে, একটু 2 মিনিট দাঁড়ান, আমি ডেকে নিচ্ছি। সহযোদ্ধাদেরকে কিভাবে শাসক দ্বারা অত্যাচারের শিকার হতে হয়েছিল, মানসিকভাবে শারীরিকভাবে কিভাবে এদেরকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে যে আমাদের প্রতি ভরসা এবং মানুষের প্রতি যে কমিটমেন্ট ছিল সেটাকে সামনে রেখে এরা লড়াই থেকে এক পাও পিছিয়ে হাঁটেনি। এখন।